হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের বানিয়ে দেখাবো মজাদার একটা বানানা কেক। এটা একটা পাউন্ড কেকের মতো, আর এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা স্ন্যাক্স। আপনারা চাইলে বাচ্চাদেরও দিতে পারেন। তাহলে চলুন কিভাবে বানাতে হবে দেখে নিই। তো প্রথমে আমি এখানে দুইটা কলা নিয়েছি, আর দুইটা কলাকে একটা কাঁচা চামচের মাধ্যমে এভাবে স্ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ বাটার। বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব 2 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কোকো পাউডার, বা আপনি চাইলে চকলেট পাউডারও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমি হাফ কাপ দিয়ে দুইবার দিয়েছি, আর হাফ কাপ দুধ। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য চকলেট বিস্কিট। আপনাদের বাসায় যদি না থাকে সমস্যা নাই, না দিলেও চলবে। এবার আমরা ভালো করে একটা উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এবার যে মোলটাতে আমরা কেকটা বেক করব সেটাতে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, আর উপরে একটা পার্চমেন্ট পেপারও দিয়ে দিচ্ছি, দিয়ে ওটার উপরও তেল লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমরা যে মিক্সটা তৈরি করেছি সেই মিক্সটা আমরা সেই মোল্ডের ভিতর দিয়ে দিব। দিয়ে আমরা একটু ট্যাপ ট্যাপ করে নেব যেন ভিতরে যে বাবল থাকে সেগুলো বের হয়ে যায়। তারপর আমরা বেক করতে দিয়ে দিব। আমরা 350 ডিগ্রিতে 50 মিনিটের মতো বেক করব। বেক করার পর এই তো বের করে নেব আমরা কেকটা। বের করে আপনারা সুন্দর স্লাইস স্লাইস করে কেটে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।